যে কোনো কাজ আপনারা যখন শুরু করেন, মাথায় যতক্ষণ আপনি চিন্তা করতেছেন সেই জিনিসটা যদি আপনি লিখে ফেলেন, তাহলে আপনার কাজটা 40 থেকে 50% কমপ্লিট হয়ে যায়। আপনার যে কোনো চিন্তাকে যখন আপনি কাগজ এবং কলমে তুলে আনবেন, ওই কাজটা হওয়ার সম্ভাবনা 40 থেকে 50% বেড়ে যাচ্ছে। সুতরাং আমরা এই ব্যাচ 20 অথবা আমাদের নতুন যারা উদ্যোক্তা আছেন, গার্মেন্টস ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো, যখনই আপনারা Pujikom-এর ট্রেনিং ভিডিওগুলো দেখবেন, একটা কাগজ কলম সাথে নিয়ে বসেন। এবং কালকে আমরা দেখেছিলাম 3x3 যে business policy, স্টার্টার জন্য policy, সেই পলিসিতে তো প্রথম যে জিনিসটা, এরকম একটা কাগজ নেন। এখন আপনি প্রথমগুলো ফিল আপ করে ফেলেন যে আপনি গার্মেন্টস ব্যবসাটা করতে চাচ্ছেন, তাহলে আপনার কাছে কোনটা কোনটা স্টার্ট অ্যান্সার আছে। এই সেকেন্ডে যেটা আছে গার্মেন্টস, আপনার ইনিশিয়াল বিজনেসের টার্গেট কি? গার্মেন্টস বিজনেস শুরু করা, তাই না? এখন আপনার টার্গেট কি, আপনি গোল কি, এগুলো আপনি লিখবেন। তবে প্রথমে আপনি লিখবেন যেই ব্যবসাটা গার্মেন্টস ব্যবসাটা শুরু করতে যাচ্ছেন, এটাতে আপনি প্রতিদিন কতক্ষণ সময় দিতে পারেন। এখন আপনি যদি স্টুডেন্ট হন, আপনি তো প্রতিদিন সময় দিতে পারবেন না, তাহলে আপনি এক সপ্তাহে যদি 5 দিন দিতে পারেন, 5 × 8 করে দিবেন, অথবা 5 × 6 আওয়ার দিবেন, বা 7 × 6 আওয়ার দিবেন। আপনি কি দিবেন? আপনি যদি বিজনেস করার জবের পাশাপাশি করেন, সেক্ষেত্রে আপনি কতটুকু সময় দিবেন? আপনি সময় দিবেন হচ্ছে প্রতিদিন 4 ঘন্টা ইন্টু 6 ডে। কিন্তু আপনি যেটা লিখবেন ওইটা আপনাকে করতে হবে। আপনি নিজে কল্পনা করবেন আপনার সব কাজ, কারণ আপনার কাজ তো আমি জানি না, পৃথিবীর কেউ জানে না। আমার গার্লফ্রেন্ডের সাথে জন্য সময় দিতে হবে, অথবা আমার বাচ্চাকে সময় দিতে হবে, আমার বউকে সময় দিতে হবে, আমার মাকে সময় দিতে হবে, আমার বাবাকে ডাক্তারের কাছে নিতে হবে, আমার বন্ধুর সাথে আড্ডা দিতে হবে, কিছুক্ষণ খেলতে হবে। সব কাজের পিছনে আমি আমার বিজনেসে এতক্ষণ সময় দিব, এই গার্মেন্টস বিজনেসে আমার নলেজ আছে এইটুকু। আচ্ছা, এইখানে আপনার নলেজ কত পার্সেন্ট আছে সেইটা আপনার নিজে এখন অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করার জন্য আপনি কল্পনা করবেন যে আপনার কাছে এখন 500 পিস টি শার্ট আছে। এই 500 পিস টি শার্টের জন্য আপনি যখন কল্পনা করবেন, এই কল্পনার সাথে চিন্তা করবেন আমি এটা যখন বিক্রি করতে যাবো আমাকে কি কি জিনিস জিজ্ঞেস করতে পারে। দেখবেন আপনি অনেক কিছু জানেন না। তারপর আচ্ছা, বিক্রি করার পরে আমি কত টাকা দাম চাবো, কোন টি শার্টের কত টাকা দাম হতে পারে, এই টি শার্টগুলো বিক্রি করলে আমার কত টাকা প্রফিট রাখতে পারি, আমি মার্কেটের কোন স্টেজে আছি, এই জিনিসগুলো যখন কল্পনা করবেন তখন আপনি একটা পার্সেন্টেজ দিবেন যে আপনি নিজেকে নিজে দিবেন যে আপনি 20% নলেজ আপনার আছে কিনা। অন্তত যখন আপনার মনে হবে 50% প্লাস নলেজ আপনার হয়েছে, তখন আপনার ব্যবসা শুরু করতে হবে। তাহলে বাকি যে কোশ্চেনগুলো আছে আপনাদের, এগুলো আপনারা কোথা থেকে জানবেন? এই জন্য আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা আপনাদের যেই একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্কে একটা যে নাম্বার থেকে ওইখানে শুধু আপনারা প্রশ্ন লিখে দিবেন, অথবা ফেসবুকে আমাদেরকে ইনবক্স করবেন যে, অথবা কমেন্টস, এই ভিডিওর কমেন্টস করবেন যে আমি আমার গার্মেন্টস বিজনেস সম্পর্কে এই এই প্রশ্নগুলো আমার রয়েছে। আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা উত্তর দিয়ে আপনাদের নলেজটা 50% করে নিব। এখন যেহেতু আমরা বারবার বলছি জিরো পুঁজিতে, আমরা ধরে নিব আমাদের ম্যাক্সিমামের লোকের কোনো পুঁজি নাই, জিরো পুঁজিতে আছেন। গার্মেন্টস ব্যবসা, আপনার ইনিশিয়াল টার্গেট কত? ইনিশিয়াল টার্গেট প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করা। আর আপনার গোল কি? এখন এই গোল কি, এটা যদি আমি বলি সব আমার গাড়ি দরকার, বাড়ি দরকার, আমার সুন্দরী একটা মহিলা বিয়ে করা দরকার, এই গোল না। আপনি গোল সিলেক্ট করতে হবে বিজনেস ওরিয়েন্টেড। লাইক এটা আমার জন্য মনে হয় এটা ভালো হয়। লাইক ধরেন আপনি ধরে নিলেন আমার এমন একটা ব্যবসা হবে যেই ব্যবসা থেকে প্রতি মাসে 1 কোটি টাকা আসবে, বা এমন একটা ব্যবসা হবে যেই মাসে প্রতি মাসে আমার 50 লাখ টাকা আসবে, এমন একটা ব্যবসা প্রতি মাসে 20 লাখ টাকা আসবে। আচ্ছা, আপনি 20 লাখ টাকার ব্যবসা করেন, প্রতি মাসে আপনার 20 লাখ টাকা আসে, তাহলে অল্টারনেট হিসেবে বা এটা অবভিয়াস যে আপনার গাড়ি বাড়ি সব হয়ে যাবে। সো আপনি বিজনেস দাঁড় করান, অ্যাসেট এমনি এমনি আসবে। আর যদি আপনি অ্যাসেট টার্গেট করে বিজনেস করেন তাহলে আপনার মানে বস্তুগত বিষয়ের দিকেই কিন্তু প্ল্যান চলে যাবে। আপনি যদি একবার গাড়ি বাড়ি না করে প্রতি মাসে গাড়ি করার কেনার টাকাটা ইনকাম করার চেষ্টা করেন, that could be better. আপনি বস্তুগত গোলও ঠিক করতে পারেন, এটা কোনো সমস্যা না। এরপর আসেন ফাইনাল স্টেপে। আপনি তো ল্যাকিংসটা কোনটা কোনটা আপনি বুঝতে পারতেছেন যে আমি যদি একটা জিরো পুঁজিতে গার্মেন্টস ব্যবসা শুরু করতে চাই তাহলে আমার 2 ঘন্টা 4 ঘন্টা দিলে হবে না, তাহলে আমি অনেক পিছিয়ে যাবো, অনেক স্লো যাবো। আমাকে সময়টা কিভাবে বের করা যায় সেটা, এবং নলেজটা কিভাবে কমপ্লিট করা যায় সেটা, এবং এই যে এখানে ফাইনাল যে প্ল্যান করছেন আমি একটা বড় শোরুম দিব অথবা আমি একটা গার্মেন্টস দিব। এখন দেখেন আপনি যদি বড় শোরুম দিতে চান, প্রথম যেটা আপনার কাছে টাকা না থাকলে হবে না, তাহলে এই টাকাটা ম্যানেজ করতে হবে। ম্যানেজ করার জন্য কি করতে হবে, আপনাকে গার্মেন্টস ব্যবসা জিরো পুঁজিতে শুরু করতে হলে না হলে স্টক লট বেচতে হবে, না হলে নিজ জেলায় হোলসেল করতে হবে, ঠিক আছে, অথবা আপনি কেমিক্যাল ব্যবসা শুরু করতে পারেন গার্মেন্টস রিলেটেড, অথবা আপনি অ্যাক্সেসরিজ ব্যবসা, what ever it is, আপনি স্টার্ট নিয়ার বাই কি দিয়ে শুরু করবেন আপনার ডিসিশন নেন। তো এটা হচ্ছে গিয়ে কি আপনাদের চার্ট। আপনারা যারা অ্যাকচুয়ালি ব্যবসাটা শিখতে চান এই চার্টটা নিজেদের জন্য নিজেরা ফিল আপ করবেন। এইখানে যে বিজনেস অপরচুনিটি গুলো বা অপশন গুলো দেওয়া হয়েছে এইটা নিয়ে আমরা কালকে থেকে আলোচনা শুরু করব যে কিভাবে কিভাবে আপনি বিজনেস শুরু করবেন, কি কি পয়েন্ট আপনি বিজনেস শুরু করবেন, কি কি নলেজ গুলো আপনাদের আমার জানা মতো আপনাদের জানা প্রয়োজন সেগুলো জানায় দিব। পাশাপাশি হচ্ছে কিভাবে লাভ করবেন, কোথায় বেচবেন, কোথায় কিনবেন।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের উপকারে আসতেছে। আপনারা আমাদের সাথে থাকুন, আরো ইম্পর্টেন্ট ভিডিও আসবে। এবং আরেকটা ছোট্ট রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আপনারা যে জিনিসটা জানতে চান, আপনাদের নলেজের যেখানে ল্যাকিংস আছে বা যে জিনিসটা জানা প্রয়োজন, আপনারা এই ভিডিওর কমেন্টস করুন অথবা ফেসবুকে ইনবক্স করুন। ফেসবুকে ইনবক্স করলে এটার উত্তরের আশা করবেন না, আমরা ভিডিওতে উত্তর দিয়ে দিব। ধন্যবাদ, thank you.